প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে বায়তুল মোকাররমের প্রবেশের পূর্বে এখানে যে কিছু মানে পথে ফল ফ্রুট বিক্রি হয় সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তরমুজ পাওয়া যাচ্ছে, তরমুজ এবং জুস পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। এই যে আখ পাড়ায় চলছে, আখের শরবত, আখের জুস এখানে পাওয়া যায়। এটা বরফ দিয়ে এর সাথে পরিবেশন করা হয়। এটা অনেকের কাছে গ্রহণযোগ্য হলেও অনেকটা স্বাস্থ্য ঝুঁকি, এখানে অনেকের কাছে অস্বাস্থ্যকর মনে হয়। যেভাবে এটা তৈরি করা হয় এটা খুবই ঝুঁকিপূর্ণ। দেখুন এখানে এটি তৈরি করা হচ্ছে, এখানে যেভাবে যে বোতলজাত করা হচ্ছে, এর ফলে এবং বরফ দিয়ে এটা পরিবেশন করা হয়। এর মধ্যে পানি এবং বরফ দেওয়া হয়। কি কি দেওয়া হয় এর মধ্যে? দেখি বোতল, এই দুই বোতল, এক এক বোতল কত করে?
80 টাকা, 40 টাকা।
এর মধ্যে কি আখের রস আর কি কি দেওয়া হয়? অন্য কোনো কিছু দেওয়া হয়? বরফ। আচ্ছা, মানে লেবুর পাতাটা বা কিছু দেওয়া হয় না? তো এটার মধ্যে অন্য কোনো প্রিজারভেটিভ দেওয়া হয় না? প্রিজারভেটিভ মানে সংরক্ষণ করার কিছু দেওয়া হয় না এখানে? এটা কি এখানে রাখা হয়? এটা ওখান থেকে বোতলজাত করে এখানে রাখা হয়। এই যে আখের রসটি, এটা আসলে কতটা স্বাস্থ্যকর? এটা কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন আপনারা? হ্যাঁ? যে পানিটা ব্যবহার করেন, এই পানিটা কতটা স্বাস্থ্যকর?
পানিটা হলো বাইতুল মোকাররম মসজিদের পানি।
ও, যাই হোক, এখান থেকে দেখছেন আপনারা যে ওই যে আখের রস তৈরি করা হচ্ছে এবং এই বোতলজাত করা হয়। বোতল, বড় বোতল 80 টাকা আর ছোট বোতল 40 টাকা, এইভাবে বিক্রি হচ্ছে। পাশাপাশি এখানে আরেকটি শরবতের আপনারা দেখছি, দেখেন এখানে দেখা যাচ্ছে যে এখানে নানা রকম জিনিস দিয়ে শরবত তৈরি। এখানে তোকমা, তারপরে মালটা কেটে খেজুর, এটা দিয়ে এটা তৈরি করা হচ্ছে এবং এটা ওপেন আছে বলতে গেলে সামনের দিকেই মানুষ এখানে খাচ্ছে। এই যে অনেকে পথচারী তারা এখানে পান করছেন। কিন্তু এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এর মধ্যে নানা রকম জীবাণু থাকাটাই স্বাভাবিক এবং এর সাথে যা যা মেশানো হচ্ছে, লেবু পানি সহ আরও যে যে জিনিসগুলো এখানে দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আমরা চাই যে আপনারা এই জিনিসগুলো পান করবেন, কিন্তু আসলে বুঝে শুনে পান করা উচিত। এটা যদি পেটের সমস্যা দেখা দেয়, বিশেষ করে ডায়রিয়া দেখা দেওয়ার সম্ভাবনা বেশি এটা খেলে। এটা অনেক সময় যেটা থেকে যায় সেটা ফেলে দেয় কিনা, এটা প্রতিদিনেরটা সংরক্ষণ করে কিনা সেটাও দেখার বিষয়। কারণ এটা যদি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হয়, এইভাবে বিক্রি করার জন্য পারমিশন দেওয়াটাও ঠিক না। যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে রোজার দিনে যারা এটা পান করবেন তাদের জন্য কতটুকু স্বাস্থ্যকর সেটি এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন কর্তৃপক্ষ, তারা এসে আমরা এটা দায়িত্ব পালন করবেন বলে আমরা প্রত্যাশা করি। এটা সবার সুস্বাস্থ্যের জন্য মূলত আমাদের এই সচেতনতা। আশা করি আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এখানে আরো ইফতারের ভিত্তিতে অন্য অন্য জিনিসগুলো এখানে তৈরি করা হচ্ছে। হ্যাঁ।
আমরা এগিয়ে যাচ্ছি বায়তুল মোকাররমের আশেপাশে যে দোকানগুলো আপনারা দেখছেন, এখানে যে অনেক ধরনের বিপণী কেন্দ্র গড়ে উঠেছে ফুটপাতে, বিশেষ করে যে জায়গায় দোকান থাকার কথা না সেই সব জায়গায় দোকান গড়ে উঠেছে অনেক বিভিন্ন ধরনের পণ্যের। এই সব দোকানের কারা ভাড়া দিচ্ছেন এবং কারা ভাড়া নিচ্ছেন সেটি হচ্ছে প্রশ্নের বিষয়। কারণ এখানে এই যে রাস্তা দখল করে যে দোকানগুলো, এই দোকানগুলোর ভাড়া কে আদায় করছেন, কারা আদায় করছেন এবং এটা আসলে কতখানি বৈধ সেটিও প্রশ্নের বিষয় আছে। যেখানে লক্ষ লক্ষ টাকার, আমরা কি এদিক দিয়ে প্রবেশ করব? আসুন। এই যে বাইরের যে অংশটা আমরা দেখলাম ফুটপাতের, ওখানের যে দোকানগুলো, আমরা জানি না এই দোকানগুলো কিভাবে বরাদ্দ দেওয়া হয় এবং এর ভাড়া কারা পায়, কারা এর থেকে বেনিফিশিয়ারি হয়, এগুলো আসলে দেখার বিষয়। আমরা বায়তুল মোকাররমের যে জায়গাটিতে এখন আছি, এই জায়গাটি হচ্ছে বই মানে পুস্তক মার্কেট, যেটা বইয়ের মার্কেট। এখানে অনেক ধরনের ইসলামিক বই, অনেক মূল্যবান বই সমাহার এখানে আছে। খুব সুন্দর সুন্দর বইয়ের এখানে আমরা দেখছি সমারোহ। এই জায়গাটি বায়তুল মোকাররমের দক্ষিণ পাশে অবস্থিত। এটি ঠিক মসজিদের দক্ষিণ পাশে। এখানে আসলে আপনারা কোরআন, হাদিস, ফিকাহ এবং ইসলামিক বিভিন্ন গবেষণামূলক গ্রন্থ, অনেক মূল্যবান গ্রন্থ যেটি বাংলায় অনুদিত হয়েছে এখন, এটি এখন এখানে পাওয়া যায় সহজে। এবং পাশাপাশি ইসলামিক অনেক জিনিসপত্র এখানে, বিশেষ করে জায়নামাজ বা অন্য অন্য যে গিলাফ, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে বিক্রি হয়। তো আপনারা যারা কোরআন, হাদিস এবং ইসলামিক বই সংগ্রহ করতে চান তারা এখানে আসতে পারেন। এখানে এই যে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের একটা শোরুম আমরা দেখছি এখানে। নলতা শরীফে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে আহসানিয়া মিশনে। সেখানে উনি নিজে একজন লেখক ছিলেন, বড় মাপের লেখক ছিলেন, শতাধিক গ্রন্থ তার লেখা, খান বাহাদুর আহসানুল্লাহ। আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে সেখানে। এবং এই যে রমজান মাসে সেখানে পুরা রমজান ধরে বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার মাহফিল সেখানে হয়, ইফতার পার্টি হয়। প্রতিদিন কমপক্ষে 10,000-এর উপরে লোক সেখানে বিনামূল্যে, বিনা পয়সায় অনেক রকমের উন্নত মানের ইফতার তারা খেতে পারেন। আমরা দেখেছি সেখানে, এবং আপনারাও হয়তো বিভিন্ন চ্যানেলে দেখেছেন। তাদেরই এই আহসানিয়া মিশনের একটি আপনার এখানে বিপণন কেন্দ্র। এখানে অনেক মূল্যবান বই গ্রন্থ আছে। আমি এদের অনেক বই পড়েছি ওনাদের, বিশেষ করে খান বাহাদুর আহসানুল্লাহর জীবনীটা আমাকে মুগ্ধ করেছে। ইসলামের শিক্ষা বিস্তারে এবং মুসলিমদের শিক্ষা বিস্তারে এই বঙ্গে তার যে অবদান সেটি অতুলনীয় বলতে গেলে। হ্যাঁ, তার অবদান, তিনি এত বড় একজন মাপের একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন, আবার একজন উচ্চ মাপের গবেষক ছিলেন তিনি, একজন ভালো রাইটার ছিলেন, লেখক ছিলেন, এবং তার সারা জীবনটা তিনি উৎসর্গ করে গেছেন মানব কল্যাণে। তিনি যা আয় করেছেন তার সিংহভাগই ব্যয় করে গেছেন মানব কল্যাণে। তার সেই জ্ঞানের, কি বলা যায়, রাজ্য এখানে, সেই ধনভাণ্ডার তিনি গ্রন্থ আকারে প্রকাশ করে গেছেন। এখানে অনেক সুলভ মূল্যেই, তুলনামূলক অন্য অন্য প্রকাশনীর বইয়ের তুলনায় এই আহসানিয়া মিশনের যে বইগুলো, এগুলো অনেক সুলভ মূল্যে বিক্রি করা হয়। কারণ উদ্দেশ্য একটাই, যে এটি লাভের উদ্দেশ্য নয়, প্রচারের উদ্দেশ্যে, মানুষ যেন সঠিক পথ, আলোর পথ খুঁজে পায় জ্ঞানের দ্বারা, সেজন্য পরিচালিত হতে পারে, সেই কারণেই তিনি এগুলোর মূল্য একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রাখছেন। আমি তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং তাদের প্রচার প্রসার আরো বেশি বেশি কামনা করি। আহসানিয়া মিশন সম্বন্ধে আরেকটা কন্টেন্ট আরেকদিন করবো আমরা, কমপ্লিট শুধুমাত্র তাদেরকে নিয়ে একটা কন্টেন্ট তৈরি করা যাবে, যেটার জন্য আমাদের কয়েকটি পর্ব দেখানো যাবে। হয়তো আপনাদেরকে আমরা অদূর ভবিষ্যতে নিয়ে যাব, সেখানে আপনারা দেখতে পাবেন। তবে আজকে আমরা যেখানে আসছি, এখানে ইসলামিক যে বই, যত বই আছে, আপনারা শুধু আহসানিয়া মিশনের বই বিক্রি করেন না অন্য অন্য বই বিক্রি করেন? আচ্ছা, আচ্ছা।
উনি যা লিখে গেছেন সেগুলো।
এই যে একটি বই, যেমন বঙ্গভাষা মুসলমান সাহিত্য, খান বাহাদুর আহসানুল্লাহর লেখা। এই যে এত এত সুন্দর সুন্দর বইগুলো, অথচ এর মূল্য আমরা দেখছি এখানে মাত্র 40 টাকা। মাত্র 40 টাকায় এমনই বোর্ড বাঁধার একটা বই কল্পনা করা যায় না, যেটা আমার মনে হয় যে এখন অন্য কোনো প্রকাশনী বাংলাদেশের এত সুলভে কেউ তৈরি করে বাজারজাত করতে পারছে না। কারণ ওনাদের উদ্দেশ্য কিন্তু প্রচার, ওনাদের উদ্দেশ্য এর থেকে বাণিজ্য নয়। বাণিজ্য উদ্দেশ্যে যারা বই করছে তারা এই ধরনের বই, এই বইটি 40 টাকা ছাপতে পারবে না। এর তৈরি করা কষ্ট, আমার মনে হয় এখানে কিছু সাবসিডি দিয়ে, এখানে কিছু ভর্তুকি দিয়ে তারা এটা প্রচার করছেন জনগণের জানার জন্য। হ্যাঁ, তো আমরা চমৎকার, আমি এই বইটি গ্রহণ করতে চাই, বইটি আপনি আমাকে দেন। আহসানিয়া মিশনের চমৎকার কিছু কিছু ভালো ভালো বই আছে, আপনারা আসুন এখানে। এই বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে এসেই আপনারা এই যে ইসলামিক যে সুন্দর সুন্দর বই আছে, ইসলামিক যে জীবনধারার জন্য, যে যে বইগুলো জানার জন্য, আমাদের সন্তানদের, পরিবার পরিজনের জন্য অপরিহার্য ভালো ভালো বই এখানে আছে। কোরআন হাদিসের বিভিন্ন রকমের তাফসির আছে এখানে এবং সুন্দর সুন্দর কোরআন এখানে আছে। আমরা আপনাদেরকে আহ্বান জানাই যে আপনারা এখানে আসুন, এগুলো সংগ্রহ করুন। আমরা এরপরে ওই এখানে দীর্ঘ পরিসর আছে, বড় পরিসরেই আমরা আপনাদেরকে নিয়ে যাব, যেখানে আরো কিছু বইপত্র দেখতে পাবো আমরা এখানে। মুসলিম বিশ্বের শ্রেষ্ঠ মনীষীদের জীবনী ভিত্তিক অনেক বই এখানে আছে, অনেক দুর্লভ বই, যেটা বাংলায় আগে অনুবাদ ছিল না, সেসব বইয়ের এখন অনুবাদ এখানে পাওয়া যাচ্ছে। যার জন্য আমার মনে হয় যে কেউ যদি ব্যক্তিগত পারিবারিক লাইব্রেরি সংগ্রহ করতে চান, সাজাতে চান, তাকে এখানে আসা উচিত। অন্য অন্য প্রকাশনী বা সংগ্রহশালা থেকে বই সংগ্রহ করার আগে যারা মুসলমান, যারা ইসলামিক চিন্তা চেতনায় আকিদায় বিশ্বাসী, তাদের এখানে আসা উচিত আগে। এখান থেকেই আমার মনে হয় অনেক সুলভ মূল্যে আপনারা ইসলামিক বই সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে সে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।